মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেনকে ফোন করে গালিগালাজ এবং হুমকি দেওয়ার অভিযোগ উঠল কয়েকজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর বিরুদ্ধে। গোটা ঘটনাটি লিখিতভাবে জানিয়ে শনিবার মুর্শিদাবাদের সুতি থানাতে অভিযোগ দায়ের করেছেন তৃণমূল বিধায়ক। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায় বলেন, তৃণমূল বিধায়কের লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে ঝাড়খণ্ডের কোনো একটি নম্বর থেকে বিধায়ককে ফোন করা হয়েছিল। প্রায় দুদিন ধরে তৃণমূল বিধায়ককে তার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নম্বরে ক্রমাগত একটি বিশেষ নম্বর থেকে ফোন করে গালিগালাজ এবং হুমকি দেওয়া হচ্ছে। সূত্রের খবর, বিধায়ককে প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। এর ফলে আতঙ্কিত হয়ে পড়েন রাজ্যের শ্রম দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী জাকির হোসেন। প্রসঙ্গত, এর আগেও তৃণমূল বিধায়ক জাকির হোসেনের ওপর মুর্শিদাবাদে প্রাণঘাতী হামলা হয়েছিল।
প্রশাসনকে বলেছি, সেগুলো আমরা সমস্ত লিঙ্ক দিয়ে পাঠিয়েছি। মোবাইলটা আপনাদেরকে দেখাতাম, মোবাইলটা আমি থানায় দিয়ে পাঠিয়েছি এবং আমি সমস্ত এগুলোকে আমি স্ক্যান করেছি, আপনাকে সকলকে দেখাতে পারবো এবং এফআইআর নিয়ে এসেছি, এফআইআর আপনারা দেখুন। কারণ হলো আমরা সবসময় স্বচ্ছভাবে থেকেছি, স্বচ্ছভাবে ব্যবসা করি এবং তাই আমরাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে যেভাবে হুমকি দিচ্ছে, এটা প্রাণের ভয়। পুরো বাড়ির লোক আতঙ্কিত এবং এলাকার কিছু আমার অনুগ্রামীরা আতঙ্কিত যে এই ধরনের বারবার হলে মানুষ বাঁচবে কী করে এবং মানুষের নিরাপত্তা কোথায়। তাই আমরা প্রশাসনকে বলেছি তার কঠোর ব্যবস্থা যেন হয় এবং এই ব্যবস্থা আপনারা জানেন যে এখন আমি শুকাইনি, আবার আমি বলছি যে আমি আবার অপারেশনে যাব, কারণ আমার পুঁজ পড়ছে এবং হাঁটতেও পারছি না আমি। আপনারা দেখেন যে আমি পা এক এক পায়ে চলতে পারি না এবং সেই কারণে আমি নিজে আতঙ্কিত আছি। আবার সেই ধরনের আতঙ্ক ছড়ার চেষ্টা করছে এবং বিভিন্ন রকম ভয় দেখার চেষ্টা করছে। আমরা এর সুব্যবস্থা চাই। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ যে তার প্রশাসন গোটাটাই জেনে দেখে তার কঠোর ব্যবস্থা করে। মোবাইলের অত আমি এক্সপার্ট নয়, অতটা আমি বুঝি না। আমি হঠাৎ করে পরশুদিন আমার নজরে আসে যে কী লিখছে দেখি, কেন বিভিন্ন বিভিন্ন মানুষ লিখে। পরশুদিন দেখছি বম মেরে দেবো বলছে, অশ্লীল গালাগালি, হুমকি দেখাচ্ছে। আমাদের কী অপরাধ আমি এটা বুঝতে পারলাম না, কোথায় থেকে কে করছে সেটাও জানি না। আমরা নাম্বার আছে, আপনার নাম্বারটা দেখে নিন। এবং আমাদেরকে বারবার করে এই হুমকি দিয়েছে, রাগও দিয়েছে। আমরা কিন্তু প্রশাসন এবং আপনাদের মিডিয়া ভাইকে বলবো, আপনারা এর সুব্যবস্থা হয় সেই ব্যবস্থা আপনারা করুন।
Bangla Today Now.